ক্রিস নিজের ফোনটা দিতে পারবে?
হ্যাঁ, কেন নয়? কাউকে মেসেজ করবে নাকি? ও, তুমি ফেলে দিলে?
হ্যাঁ, আর দেখো ওটার কিচ্ছু হয়নি।
হ্যাঁ, এটা একদম ঠিক আছে।
কিন্তু কি হবে যদি এটা 100 ফুট ওপর থেকে নিচে ফেলি তো?
একদমই না।
অথবা 1000 ফুট থেকে, অথবা পুরো 10,000 ফুট ওপর থেকে।
কিন্তু এটাকে অতটা উপর থেকে ফেলবে কি করে?
শুরু করা যাক একটা ম্যাক মিনিকে একটা ম্যাকের উপরে ফেলে মাত্র 5 ফুট ওপর থেকে।
ম্যাক অ্যাটাক, বিগ ম্যাক, আর একটা ম্যাক, ম্যাক স্কোয়ার।
ম্যাকের উপর ম্যাক। ওকে, আপনারা স্লোমো দেখতেই পাচ্ছেন ম্যাকটা পুরো চুরমার হয়ে গেছে।
আমার এই স্লোমোটা একদম পছন্দ হলো না ভাই, কিন্তু এই 360 ক্যামটা ভালো।
এবার একটা তরমুজকে নিচে ফেলা যাক পুরো 15 ফুট ওপর থেকে।
ঠিক আছে, কিন্তু কি জানি আমরা কি করে একটা ম্যাক থেকে সোজা তরমুজে চলে।
ক্রিস নিজের ফোনটা দিতে পারবে?
হ্যাঁ, কেন নয়? কাউকে মেসেজ করবে নাকি? ও, তুমি ফেলে দিলে?
হ্যাঁ, আর দেখো ওটার কিচ্ছু হয়নি।
হ্যাঁ, এটা একদম ঠিক আছে।
কিন্তু কি হবে যদি এটা 100 ফুট ওপর থেকে নিচে ফেলি তো?
একদমই না।
অথবা 1000 ফুট থেকে, অথবা পুরো 10,000 ফুট ওপর থেকে।
কিন্তু এটাকে অতটা উপর থেকে ফেলবে কি করে?
শুরু করা যাক একটা ম্যাক মিনিকে একটা ম্যাকের উপরে ফেলে মাত্র 5 ফুট ওপর থেকে।
ম্যাক অ্যাটাক, বিগ ম্যাক, আর একটা ম্যাক, ম্যাক স্কোয়ার।
ম্যাকের উপর ম্যাক। ওকে, আপনারা স্লোমো দেখতেই পাচ্ছেন ম্যাকটা পুরো চুরমার হয়ে গেছে।
আমার এই স্লোমোটা একদম পছন্দ হলো না ভাই, কিন্তু এই 360 ক্যামটা ভালো।
এবার একটা তরমুজকে নিচে ফেলা যাক পুরো 15 ফুট ওপর থেকে।
ঠিক আছে, কিন্তু কি জানি আমরা কি করে একটা ম্যাক থেকে সোজা তরমুজে চলে আসলাম ভাই।
ঠিক আছে ক্রিস, ও তরমুজটাকে নিচে ফেলতে চলেছে, আরো তরমুজটাকে নিচে ফেলে দিয়েছে।
ওটা যেই মাটিতে পড়লো আর অমনি ফেটে লাখ লাখ টুকরো হয়ে গেল।
লক্ষ টুকরো আমার মনে হচ্ছে না তা হয়েছে।
ওটা প্রায় 1 লাখের মতো হতেই পারে। তোমার এটা কুল লেগেছে তো? হ্যাঁ, এখানে একটা গাড়ি অপর গাড়ির উপরে 50 ফুট উপর থেকে পড়ছে।
হ্যাঁ, ও, ওর তো চাটনি হয়ে গেল।
ওয়াও, ওরা কত অ্যাঙ্গেল থেকে শুট করেছে।
কতগুলো অ্যাঙ্গেল থেকে শুট করেছে।
একটা গাড়িকে ওপরে নিয়ে যাওয়ার বদলে এদের এতগুলো ক্যামেরা অ্যাঙ্গেল আমার দারুণ পছন্দ হয়েছে। এখানে একটা গাড়িকে 65 ফুট উপর থেকে ফেলা হচ্ছে, দেখা যাক মানুষটাকে কত উপরে পাঠাতে পারে।
দাঁড়াও, একটা মানুষকে?
একটা নকল মানুষ।
ও ঠিক আছে, ওটা কি নারুটো? হ্যাঁ, একদম নারুটোর মতো লাগছে।
ইয়ো, ও এখনো পর্যন্ত নিচে আসেনি।
ও ওয়াও, দেখো কি খুশি, তাই না?
বুম! জানি ওকে খুশি দেখে ভালো লাগছে। আর নারুটো দেখে মনে পড়লো আমরা খুব তাড়াতাড়ি একটা কোলাপ করতে চলেছি।
দাঁড়াও, কি?
এবার ওরা একটা পিয়ানোকে নিচে ফেলতে চলেছে, সেটা আবার 80 ফুট উপর থেকে।
আমি তৈরি।
2 1 বুম।
1, পিয়ানো।
ব্রো, যদি ওর কার্টুনের মতো আওয়াজ না আসে তো,
কার্টুনে মিথ্যে দেখায়। পিয়ানো নিচে পড়তেই এরকম আওয়াজ আসা দরকার ছিল, যেমন ওটা।
তাই না? যেই ভিডিওটা বানিয়েছে আমাদের চোখ খুলে দেওয়ার জন্য thanks.
Thank you.
Cartoon মিথ্যে হয়। এবার এরা 1 লাখ বাউন্সি বলকে 85 ফুট উপর থেকে ফেলতে চলেছে। এটা একদম how ridiculous রিয়াকশনের ভিডিওর মতো মনে হচ্ছে, তাই না?
কাছাকাছি।
Oh my god, side angle দেখো।
ও কি কুল ছিল ভাই।
ইয়ো,
আর ওরা দেখছে রিমোট কার্ড দিয়ে কে বেশি বল ধরতে পারে।
যদি তোমরা অস্ট্রেলিয়াতে না থাকতে তাহলে আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে থাকতাম।
ও ঠিক বলেছো, এর জন্য পৃথিবীর এক কোণ থেকে আরেক কোণে যেতে হবে।
একদম ঠিক বলেছো ব্রো।
ঠিক বলছি না
যদি তুমি আমাকে 1 বিলিয়নও দাও তাও আমি অস্ট্রেলিয়াতে যাব না।
জিমি? আমি তোমাকে 1 বিলিয়ন দেব।
আমি অস্ট্রেলিয়া যাব না। এবার ওরা একটা প্লে স্টেশনকে 100 ফুট উপর থেকে ফেলবে।
দাঁড়াও এক মিনিট,
ও মাই গড, দাঁড়াও, এটা তো দারুণ একটা কুল শট। ওয়াও, চুপ করো, আওয়াজ শোনো।
আমি একে একটা আইফোন ফেলতে দেখেছিলাম।
দেখো এটা PlayStation 5।
একবার দেখো এটাকে। আচ্ছা, তাহলে এর কভার এভাবে সরাতে হয়।
এবার আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আমি খুব রেগে আছি। আমি ওই PlayStation 5টাকে খেতে পারতাম ভাই। এখন প্রশ্ন হচ্ছে যে অন হবে কিনা।
না,
হতেই পারে না। তলোয়ারকে 120 ফুট থেকে ফেলছে। ও, কি মনে হচ্ছে এটা কি অ্যানিমের মতো মাটিতে ঢুকে যাবে?
দেখা যাক, ওটা নিচে পড়ছে, এখনো পড়ছে। ও
ও,
কি দারুণ!
আচ্ছা, এটা পেপারের মধ্যে দিয়ে গেছে।
ওয়াও,
এতগুলো পেপারকে ছেঁড়া মুশকিল আছে ভাই, যেন ওটা আকাশ থেকে আসছে আর এটা সোজা।
এটা দুর্দান্ত।
এখন আমি আইফোনটাকে সিমেন্টের ভেতরে ঢোকাচ্ছি।
এবার আমরা 125 ফুট উপরে আছি, আর এই আইফোনটাকে কংক্রিটে কভার করে ফেলে দেওয়া হচ্ছে।
চলো এবার দেখা যাক। 3 2 1।
দেখা যাক কি হতে পারে। আর এই বোম, ও
ও, ওর তো পুরো টুকরো টুকরো হয়ে গেছে। কংক্রিটের অবস্থা তো দেখো,
কংক্রিট তো ফেটে গেছে, কিন্তু আইফোনের কিছু হলো?
ওয়াও, এর মেটাল বডিটাকে একটু দেখো, এটা সত্যি অনেকটা ড্যামেজ হয়ে গেছে।
ওটা ভেঙেছে তো বটেই, তার সঙ্গে পুরোটাই ফেটে গেছে, কারণ
আর এটার যে স্ক্রিনটা আছে সেটা
ওহ ওকে।
ওটা মাটিতে পড়েছে সোজা।
পুরো ভেঙে গেছে। চলো এটাকে স্টার্ট করে দেখি এটা অন হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, অন করো।
কোনো রকম রেসপন্স করছে না।
এটা কি করে?
এবার আমরা ভালো করে জেনে গেছি যে কংক্রিট কেস ফোনকে বাঁচাতে পারে না। এবার আমরা এসেছি পুরো 150 ফুটে।
এটা অনেকটা বেশি উঁচু।
ঠিক আছে, ও খাদের দিকে যাচ্ছে।
ও, এ তো পুরো পাগল ভাই।
ও
ও কি গভীর খাদ।
ও, একবার শটটাকে তো দেখো। এবার ওরা একটা কারকে কুড়ুলের ওপরে ফেলবে।
তো আমরা একটা তলোয়ারকে নিচে পড়তে দেখলাম পেপারের ঢিপির ওপর, আর এখন একটা গাড়িকে কুড়ুলের ওপর পড়তে দেখবো। কি দারুণ! ক্যামেরা অ্যাঙ্গেলটা কিন্তু দারুণ। প্রথমে আমাদের উত্তেজনা বাড়ায়, তারপর আমাদের তৈরি করে, আর শেষে ওটাকে দেখার পর বুম! আহ,
ভাই, ওই টাওয়ারটা দারুণ।
খুবই কুল ভাই। আর সোজা ওটার ওপর পড়লো কিভাবে? কিছু তো গড়বড় আছে ভাই।
ওদের এটা আবার করা উচিত ছিল। এবার এরোপ্লেনকে ট্রাম্পোলিনের ওপরে ফেলবে, তাও আবার 200 ফুট থেকে।
দাঁড়াও, ওদের কাছে এয়ারপ্লেন কি করে এলো ভাই? আর ওই ট্র্যাম্পোলিন? ওরা নিশ্চয়ই অফিসের ওই বিন ব্যাগে বসে বসে ভাবে যে এখন কি করা যায়, চলো একটা কাজ করি, এরোপ্লেন নেওয়া যাক। আরেকজন বলবে যে ফেলবে কিসে, তখন ও বলবে ট্র্যাম্পোলিন। ও বললো ঠিক আছে কালকেই চলো।
চলো করা যাক কাল। এবার ওরা একটা ওয়াটার বেলুন নিয়ে ওটাকে 300 ফুটের স্কাই স্ক্র্যাপার থেকে ফেলবে।
পৃথিবীর সব বাচ্চাই এটা করতে চায়, কিন্তু এই বাচ্চারাই প্রথম এটা করে দেখালো।
লোকে বলে একটা কয়েনকে এম্পায়ার স্টেটের ওপর থেকে ফেললে কারোর প্রাণ যেতে পারে।
হ্যাঁ,
তাহলে একটা ওয়াটার বেলুনকে ফেললে কি হতে পারে? চলো দেখা যাক।
ও মাই গড,
ওয়াও, ও দারুণ, সেকেন্ড অ্যাঙ্গেল আছে।
এমন মনে হচ্ছে যেন এটা কোনো রক।
একসাথে এরকম হাজারটা বেলুন ফেললে কত মজা হবে, তাই না?
ও ইয়া,
সেটাও আবার তখন কাল যখন ওখান দিয়ে যাচ্ছে, আর সেটা করে আমরা ওখান থেকে পালিয়ে যাব। ভিডিওর শেষে জিনিসকে 10,000 ফুট ওপর থেকে ফেলা হবে।
এটা দেখার পর আমার মাথাটা ফেটে যাবে ভাই।
এবার ওরা একটা বড় পাথরকে নিয়ে 466 ফুট ওপর থেকে ফেলতে চলেছে।
দাঁড়াও, ওই wrestler Dwayne the Rock Johnson?
তুমি সেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছ।
Oh my god, ওকে তো এখনো অনেক movie করতে হবে। এরকম কেন করছো ভাই ওর সাথে?
দাঁড়াও, দাঁড়িয়ে যাও, তোমার না থামা অব্দি আমি ভিডিওটা চালাবোই না।
আরে আমি জোক করছি।
ওকে মনে করো, মনে করার চেষ্টা করো। ওকে, জুমানজি, অ্যাকশন, টাকলা, বড়।
ঠিক আছে ঠিক আছে, চলো দেখা যাক। ও আমি দেখতে চাই।
চলো দেখা যাক, দেখা যাক।
Oh my god,
এটা পড়ছে, এখনো পড়ছে, আর এখনো পড়ছে।
oh my গড.
ও,
অনেক
ওরা হাসছে তো বটেই, কিন্তু এই ফোনটা যে কারোর মাথায় এফোর ওফোর করে দিত।
সোজা মাথার উপরে। না, কাজ করবে না এটা। আর এবার যেটার আমরা অপেক্ষা করছিলাম, এবার আমরা যাব সব থেকে উঁচুর থেকেও অনেক উপরে, এই ভিডিওর সব থেকে উঁচু হাইটে,
টয়োটা। আর আমরা কি ফেলতে চলেছি জিমি?
সব থেকে মজবুত টয়োটা।
একদম গুড।
তাহলে গাড়িটা পড়ছে।
দেখো একবার, ওটার কিচ্ছু হয়নি, ও এখনো চলতে পারবে। যাও মজা করো।
আর এবার আমাদের শেষ ক্লিপ, ওরা এই আইপ্যাডটাকে ফেলতে চলেছে পুরো 30,000 ফুট ওপর থেকে
30,000 ফুট! ও এতটা উপরে গেল কি করে?
একটা ওয়েদার বেলুন দিয়ে।
হ্যাঁ, যেমন আমি জানতামই না যে এটা কি জিনিস হয়।
না জানতে, এটাই ভিডিওর সব থেকে বেশি হাইট।
জানতাম। ও একবার দেখো ওকে।
আর এবার ওটা ঘুরছে।
পুরো 30,000 ফুট। আরে,
ওটা ধড়াম করে পড়লো ভাই।
আগের ভিডিওতে আমরা বলেছিলাম আমরা একজন র্যান্ডম সাবস্ক্রাইবারের জন্য শাউট আউট করব। এ হলো সেই মানুষটা।
প্যাকার অ্যান্ডারসন,
আশা করবো আকাশ থেকে জিনিস পড়তে দেখে আপনাদের ভালো লেগেছে। যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে দিন।
তাড়াতাড়ি করো।